যারা বাইরের থেকে ইম্পোর্ট করা ইউজ laptop কিনতে চান, এই ভিডিওটা কিন্তু হচ্ছে তাদের সবার জন্য খুবই ইম্পর্টেন্ট। বিষয় হচ্ছে যে আপনারা দেখতেছেন এখানে চারটা laptop একই রকম দেখতে। তো আমরা used laptop যারা কিনি এক এক জায়গায় এক এক রকম প্রাইজের তারতম্য হয় কেন? আমি কিন্তু আজকে এটা বলতেছি না যে আপনারা আমাদের বাঙালি কম্পিউটার্সে এসে কেনেন, আমি কিন্তু এটা বলতে চাচ্ছি যে আপনারা কেনার আগে বুঝে কিনেন, যার থেকেই নেন, যে জায়গার থেকেই আমার ভিডিও দেখেন না কেন, এটা আপনাদের জন্য অবশ্যই এই ডিসিশনটা নিতে সহযোগিতা করবে। তো একই রকম যদি চারটা প্রোডাক্ট দেখতে হয় তাহলে আমরা মনে করি যে চারটা প্রোডাক্টের দাম সেম হবে, কিন্তু কেন সেম হয় না? কেন কোনো প্রোডাক্ট 32,000, কেন কোনো প্রোডাক্ট 34,000, কেন 38,000, কেন 45,000, কেন 50,000 টাকা হয় দেখতে সেম? এই জিনিসটা আজকে আমি বুঝাবো এবং কিভাবে আপনি জিনিসটা ক্লিয়ার হয়ে নিতে পারবেন যে আপনি কোন দামি প্রোডাক্টটা পাচ্ছেন বা আপনার ওই প্রোডাক্টটার দাম কেন অন্য প্রোডাক্টের থেকে 2,000 টাকা কম লাগছে বা কেন বেশি লাগছে। কখনোই কোনো ব্যবসায়ী এটা মাথায় রাখবেন যে সে কিন্তু বিজনেস করতে আসছে, সে কিন্তু বাড়ির থেকে এনে কিন্তু আপনাকে গিফট করার জন্য আসে নাই। যারা একটা laptop এর সাথে 5টা গিফট পান, একটা মাউস, একটা মাউস প্যাড, একটা মানে ব্যাগ, এই টাকাটা কিন্তু সে আপনার laptop এর থেকে নিয়েই আপনাকে দেয়। সে আপনাকে আপনার ফোকাসটা ডাইভার্ট করে গিফটের দিকে, laptop এর দিকে না, যার কারণে আপনার laptop এর কনফিগারেশন, ফিচার্স, কন্ডিশন এদিকে আসলে আপনার মাইন্ডটা থাকে না, মাইন্ড থেকে গিফটের দিকে। আলটিমেটলি সে কিন্তু একটা laptop এর জায়গায় আরো 5টা গিফট আপনার কাছে বিক্রি করে কিন্তু বেড়ে যাচ্ছে। তো এগুলো হচ্ছে টেকনিক। আমি জাস্ট আপনারা যে গ্রাহকরা আছেন আপনাদের ভালো সুবুদ্ধির কারণে এটা বললাম যে আপনি যখন একটা laptop ই কিনবেন আপনার ফোকাস থাকতে হবে laptop এর দিকে, আপনি laptop টা কি laptop পাচ্ছেন, কি কোয়ালিটির পাচ্ছেন, কোন ভেরিয়েন্ট, কোন কনফিগারেশন। তো যাই হোক, আমি সরাসরি চলে যাই, আমি কিছুটা সময় বেশি নিয়ে ফেলছি। এটা আমি এইটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে এইচপির জেডবুক। এখন প্রত্যেকটাই জেডবুক। তো এই প্রোডাক্টটার দামটা মার্কেটে অন্য প্রোডাক্টের থেকে একটু বেশি হবে। কেন? এই প্রোডাক্টটাতে এই যে একটা গরিলা গ্লাস আপনারা দেখতে পাচ্ছেন, একটু ফোকাসের কাছে এনে দেখাও। এই প্রোডাক্টটাতে কিন্তু দুইটা মাইক্রোফোন, ইনফ্রারেড উইথ হচ্ছে ডবল ক্যামেরা এবং ফিঙ্গারপ্রিন্ট আছে, পাশাপাশি গরিলা গ্লাস দেওয়া আছে। তো এই প্রোডাক্টটা যদি 8/256 Core i5 এর হয়, এই ভেরিয়েন্টটার প্রাইসটা কিন্তু অনেক বেশি। এবার এই প্রোডাক্টটাই যদি এই ভেরিয়েন্টের হয় যে আমাদের ফেস লক আছে, ইনফ্রারেড আছে, সিঙ্গেল ক্যামেরা, কিন্তু গরিলা গ্লাস নেই, 8/256, তখন কিন্তু এই প্রোডাক্টের থেকে এটার দাম 2,000 টাকা 3,000 টাকা কম হবে। আর ব্র্যান্ড নিউ যখন ছিল তখন কিন্তু এটার দাম এই ফিচার্সের কারণে 10-15 হাজার টাকা বেশি ছিল। এরপরে আমরা চলে যাই ঠিক এবার এই প্রোডাক্টটাই, সেই 8/256-রই জেডবুক, হুবহু configuration same, German edition, but এই প্রোডাক্টটার দাম আরো 2,000 টাকা কম। কেন? এই প্রোডাক্টটাতে কিন্তু ফেস লক নাই, এই প্রোডাক্টটাতে আপনার হচ্ছে যে ইনফ্রারেড নাই এবং গরিলা গ্লাসও নাই। আর বলা হচ্ছে এটা আর একটু ইকোনমিক কোয়ালিটি। এইটার সাথে এইটার ব্র্যান্ড নিউ দামে 10-15 হাজার টাকা ডিফারেন্স, যার কারণে এটার থেকে এটা 2,000 আপনি আরো কমে পাবেন। আবার ওইটার থেকে এইটার প্রাইস আরো কিন্তু হাই ছিল ব্র্যান্ড নিউ মার্কেটে, যার কারণে ওটার থেকে এটা কিনতে গেলে আরো 2 থেকে 3 হাজার টাকা বেশি লাগবে। এটা হচ্ছে যদি সেম কনফিগারেশনে হয়ে থাকে।
তো এরপরে হচ্ছে যে আমরা এই যে প্রোডাক্টটাতে যাচ্ছি, এবার আসি used। used আমি সেম দুইটা প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে হচ্ছে একটু বুঝাবো আপনাদের বোঝার সুবিধার্থে। এগুলো আপাতত বন্ধ করি। এবার আসেন used, এই যে দুইটা প্রোডাক্ট পাশাপাশি রাখলাম, তুমি এখানে একটু ধরো, এইটা কিন্তু একটু ডিপ, এটা কিন্তু একটু লাইট। তো বিষয়টা হচ্ছে যে তার মানে এই প্রোডাক্টটার যে ফ্রেশনেস এবং এই প্রোডাক্টটার যে ফ্রেশনেস সবকিছু মিলে কিন্তু এই প্রোডাক্টটার দাম 2-3 বা 4 হাজার টাকাও বেশি হইতে পারে। কেন? এই প্রোডাক্টটা বেশি ইউজ, এই প্রোডাক্টটা একদম কম ইউজ। তো আপনি যত প্রিমিয়াম প্রোডাক্ট নেন না কেন, আপনি ইউজ ল্যাপটপের ক্ষেত্রে যখন একটা প্রোডাক্ট খুব কম ইউজ হবে সেটা কিন্তু আপনার 2-3 হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে। তো চারটা প্রোডাক্ট আমি আনলাম জাস্ট একটা সিম্পল অনুপাতে। আরো কিছু জিনিস আমি আপনাদেরকে বুঝাই দিব জেডবুকের বা সব ল্যাপটপে আমরা এইচপি যেটাই আমরা কিনি। এবার আসেন ব্যাকগ্রাউন্ডে, আমি যেটা বলছিলাম যে এই প্রোডাক্টটা থেকে এই প্রোডাক্টটা 2000 টাকা কম, তার মানে এইটা 4টা 5টা গ্রেড নিচের। এইটার ডিজাইনটা দেখেন, এইটার ডিজাইনটা দেখেন, সবকিছু মিলে কালারের কম্বিনেশনটাও দেখেন। তো চারটাই জার্মানির এডিশন, চারটাই বাইরের প্রোডাক্ট, চারটাই কোর i5, চারটাই যদি একই কনফিগারেশনের হয় যে কোর i5 8 GB RAM 256 GB, তাহলে এত দামের ভেরিয়েন্ট কেন? আসলে প্রোডাক্টেই তো ভেরিয়েন্ট তৈরি করা আছে, তাহলে দামের ভেরিয়েন্ট তো হবেই। আপনি যত ভালো চাবেন, যত বেশি ফিচার্স নেবেন, যত কম used প্রোডাক্ট নেবেন, আপনার তো প্রাইসটা তত বাড়বে। কারণ একজন ব্যবসায়ী তো সেই প্রাইসটা বাড়তে দিয়েই বাইরের থেকে কিনে নিয়ে আসে। আপনি যত ভালো চাবেন আপনার কিন্তু বাজেটটা সেরকম বাড়বে। তো এক এক ব্যবসায়ীর কাছে এক এক রকম প্রোডাক্ট থাকে, এই জন্য দামের তারতম্য আসে। এরপরে ফিচার্স দেখলেন যে ফিচার্স কি, একটা প্রোডাক্টের অনেক ফাংশন থাকে, অনেক মানে ক্ষমতা কি বলা যাইতে পারে। আমরা যেমন একটা ফোন কেনার সময় দেখি যে ফিচার্স, স্পেসিফিকেশন, আমাদের ল্যাপটপে তো সেম। তো যেটার যত ফাংশন ফিচার্স থাকবে সেটার প্রাইসটা তো তত বেশি হবেই, কারণ সেই পার্টসগুলো তো দেওয়া আছে, সে ভ্যালুটা আপনাকে দিতে হবে। এবার আসি কনফিগারেশন কি। এবার এই একই জেডবুক, এটা আমরা ধরে নিলাম কোর i5। এবার এইটার তো কোম্পানি ডুয়েল কোরও তৈরি করছে, তা এটা ডুয়েল কোর যদি হয় তাহলে অবশ্যই কম, এটা তো কোম্পানি কোর i5ও আছে, তো কোর i5 এইটা আপনি দেখতেছেন, আর কোর i3 আছে। যদি কোর i3 হয় তাহলে আরো দাম কম, যেহেতু একটা কোর i3 আমরা ব্র্যান্ড নিউ laptop যদি 50,000 হয়, সেটার কোর i5 এর দাম কিন্তু 65,000। সেম ভাবেই যদি এইটার আপনি কোর i3 নেন দাম কমবে। এরপর যদি এটার আপনি কোর i7 নেন তাহলে দাম একটু বাড়বে। আবার এছাড়া এটা ধরেন যে 8/256, এটা যদি আপনি 16 জিবি র্যাম দিয়ে নেন ওইখানে র্যামের দামটা বাড়তেছে। এরপর যদি আপনি আবার 512 SSD নেন তাহলে সেই ক্ষেত্রে আবার আপনার দাম বাড়তেছে। তো একটা প্রোডাক্ট দিয়েও যদি আমি বুঝাই যে এইটা কোর i5 এর, এইটারে যদি 8/256 হয় এক প্রাইস, 16/256 হলে এক প্রাইস, এরপর হচ্ছে 16 512 হইলে আরেকটা প্রাইস। আবার এইটারই যদি স্পেসিফিকেশনস টাচ স্ক্রিন হয় এক প্রাইস, টাচ স্ক্রিন বা আপনার হচ্ছে ফেস লক হইলে আরেক প্রাইস, মানে ভেরিয়েন্ট ওয়াইজ হচ্ছে প্রাইস। আবার এটারই কোর i3 হইলে এক প্রাইস, কোর i7 হইলে এক প্রাইস, আবার এটারই গ্রাফিক্স কার্ড সহ যদি হয় ডেডিকেটেড তখন আরেকটু প্রাইস বাড়বে। তার মানে এই একটা প্রোডাক্ট মার্কেটে 32,000 টাকা থেকে শুরু করে 50-55 হাজার টাকা পর্যন্ত প্রাইস আছে, যার কারণে কারো প্রোডাক্টের সাথে কাউকে কম্পেয়ার করা উচিত না। আপনার বোঝা উচিত আপনি কোন প্রোডাক্টটা নেবেন এবং আপনার বাজেটের ভিতরে ভালো প্রোডাক্ট আপনি নেবেন। আপনি কম দামে আসলে সবসময়ের জন্য ভালোটা কিনতে চান, সেটার জন্য অবশ্যই মানে আপনার আগে নিজের বুঝতে হবে আমি কোনটা নিচ্ছি, সেটাতে ফিচার্স কি আছে, স্পেসিফিকেশন কি আছে, কনফিগারেশন কি আছে, আমি কোন প্রোডাক্টটা নিচ্ছি। এরপরে আরেকটা জিনিস আমি দেখাই দিই, এইটা হচ্ছে জেডবুক, এটা হচ্ছে জেডবুক G6। এই জেডবুকের কিন্তু G5 হয়, জেডবুকের কিন্তু G4 হয়, জেডবুকের কিন্তু G7 হয়। তার মানে কনফিগারেশন না, মডেলের কারণেও দামটা বাড়ে কমে। ভালো আছেন? মডেলের কারণে দামটা কমে বাড়ে, কনফিগারেশনের কারণে দামটা কমে বাড়ে, ব্যবহারের কারণে দামটা কমে বাড়ে, স্পেসিফিকেশন বা ফিচার্সের কারণে দামটা কমে বাড়ে। তো একটা laptop দিয়ে আমি বুঝাই দিলাম, তার মানে একটা ডেল হোক, একটা আসুস হোক, একটা এইচপি হোক, সেটার কোর i3 হোক, কোর i3 fixed কোনো একটা মডেল হোক, তারপরেও কিন্তু ওই সেম মডেলেরই কোর i3 আছে, ডুয়াল কোর আছে, কোর i5 আছে, কোর i7 আছে, গ্রাফিক্স কার্ড সহ আছে, গ্রাফিক্স কার্ড ছাড়া আছে, টাচ সহ এডিশন আছে, ওইটার আবার 8 256 আছে, 16 512 আছে, 16 256 আছে, বিভিন্ন কনফিগারেশন আছে একটা মডেলের। আমাদেরকে যারা বলেন যে এই মডেলটা আছে, এই মডেলটার প্রাইস কত, তা এটা হচ্ছে যে আপনাদের বোঝার জন্য যে সেম মডেলের অনেক ভেরিয়েন্ট আছে, অনেক কনফিগারেশন আছে, স্পেসিফিকেশন, মডেল এবং প্রোডাক্টের কন্ডিশনের উপরে নির্ভর করেই দামটা বাড়ে বা কমে, বা আপনি নেওয়ার সময় এইভাবেই আপনি বেছে নিতে পারবেন আপনার জন্য কোনটা বেস্ট হবে। ইনশাআল্লাহ আমার কথা সবাই বুঝতে পারছেন। আরো যদি কোনো কিছু বোঝার প্রয়োজন হয় একদম ফিল ফ্রি ভাবে আমাদের বাঙালি কম্পিউটার্সে আপনারা মেসেজ করুন বা আমাদের নম্বরে কল দিন। আমাদের সার্ভিস সেন্টার, সাপোর্ট সেন্টার থেকে অলওয়েজ আপনার জন্য বেস্ট পরামর্শ, বেস্ট সাজেশন থাকবে। আমরা আপনাদের বলি না যে আমাদের শপেই আসবেন অন্য সব খারাপ, আমরা বলি আমরা সবাই ভালো, সবাই আমরা ব্যবসায়ী। আপনি যেহেতু একটা পণ্য কিনবেন, আপনি গ্রাহক, আপনি অবশ্যই আপনি বুঝে কিনেন, আপনি বেছে কিনেন, আপনি দেখে কিনেন, আপনি 10টা জায়গা গিয়ে 10টা প্রোডাক্ট দেখে তারপরে কিনেন। আপনি কখনোই কিন্তু বাসায় বসে বা অনুমানের ভিত্তিতে বা মেসেঞ্জারে ভিডিও নিয়ে বা ফেসবুকের মাধ্যমে আপনি কিন্তু ডিটেক্ট করতে পারবেন না। অনলাইনের যুগ, নামায় অমনি ছবি আপলোড করে দেওয়া যাচ্ছে, খুব ইজি ব্যাপার। তো আপনি আপনার টাকা দিয়ে কিনবেন, আপনি ভালোটাই কিনেন, আপনি আমাদের গ্রাহক, এটা আমরা চাই। সেইটার জন্য আপনি ডিরেক্ট গিয়ে কেনেন, আপনি ডিরেক্ট দেখে কিনেন, অনলাইন থেকে কিনে প্রতারণার শিকার হবেন না। আর যার থেকে নেন 5টা জায়গা দেখেন। আমার এখানে যদি কখনো আসতে চান লাগলে আপনি 10টা জায়গা দেখে আমার এখানে আসেন, দেন আপনি ডিসিশন নেন আপনি কি পাচ্ছেন, তখন আপনি বুঝতে পারবেন যে আমি কি পাচ্ছি, ডিফারেন্সটা কি আছে, আমার প্রাইজিংটা কি ঠিক আছে কিনা, আমার প্রোডাক্টটা কি ঠিক আছে কিনা, এখান থেকে কি আসলে বেস্টটা পাচ্ছে কিনা।
এই ডিসিশনটা আপনি নিজেই নিতে পারবেন, আমাদের বলতে হবে না। তো আশা করি সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।